আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। গত 3-4 দিন হচ্ছে কোনো ভিডিও দিতে পারতেছি না। তবে ভিডিও দিতে পারতেছি না বললে ভুল হবে, ভিডিওগুলি আমি ইচ্ছে করে দিচ্ছি না। এই জন্যই আমি ভিডিওগুলি দিচ্ছি না যে নতুন আর কোনো আপডেট নেই মালয়েশিয়ার। যদি কোনো আপডেট না থাকে তাহলে আপনি কিসের ভিত্তি করে ভিডিও বানাবেন বলেন? আপনারা কিন্তু অনেকেই জানেন যে আমি কখনো ফেক নিউজ কখনো আমি তৈরি করি না। আমি যতটুকু পারি ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে তথ্যগুলি নেওয়ার পরে সঠিক তথ্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরি। কিন্তু এই 3-4 দিন হচ্ছে নতুন করে আর কোনো আপডেট নেই, যার জন্যই আমি ভিডিও বানাচ্ছি না। আমি চাই না যে আমার একটি মুখের কথায় কোনো প্রবাসী বিভ্রান্তির ভিতরে পড়ুক। আমি যতটুকুই পারি সঠিক তথ্য বের করার পরে আমি সেই ভিডিওটা বানাই আর সেই ভিডিওটা আমি আপলোড করি। যেহেতু দুনিয়াতে কিন্তু আমরা সবাই কেউই চিরস্থায়ী নয়, কিন্তু আমি হয়তো বা একটা মিথ্যে টপিক বানিয়ে ভিডিও বানিয়ে আপলোড করলাম, আর সেই ভিডিওটা দেখে আপনারা অনেক কিছুই মন্তব্য করলেন, বাজে মন্তব্য করলেন বা বিভ্রান্তির ভিতরে পড়ে গেলেন। আমি যখন থাকবো না দুনিয়াতে, তখন আমার এই ভিডিও ফুটেজটাই কিন্তু থাকে যাবে। এই জন্যই আমি চাই না যে আমার কোনো কথাই কোনো প্রবাসী বিভ্রান্তির ভিতরে পড়ুক। আমি যতটুকু পারি প্রবাসীদের সঠিক পথগুলি দেখার চেষ্টা করি এবং জানি না মানে যে জানি না যে আল্লাহ তাআলা একটা মিথ্যে বানোয়াটকারী কথা বানিয়ে সেই ভিডিওটা আপলোড করে দিলাম, আর সেই ভিডিওটা দেখে মানুষ বিভ্রান্তির ভিতরে পড়ল, আর আমি এই দুনিয়াতে থাকলাম না, আমার এই কথাটা নিয়েই সকল মানুষ খারাপ মন্তব্য করবে, আমাকে গালি দিবে, সেটা আমাকে পরকালে ভোগ করতে হবে।
এই ছোট্ট এই জীবনে হয়তোবা জানি না কত না কত কিছু পাপ করেছি বা এ করেছি সে করেছি, এগুলারই হয়তোবা মাপ পাবো কিনা আল্লাহ তাআলাই ভালো জানে। তাই আমি যতটুকু পারি সঠিক তথ্য বের করে, সঠিক কথাগুলি আমার মুখ থেকে সঠিক কথাগুলি বের করে সে ভিডিও ফুটেজটা আমি তৈরি করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।